ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, Amar Puja Path চ্যানেল থেকে সকলকে জানাই স্বাগত। আমরা সবাই জানি বিঘ্নহর্তা গণেশ ঠাকুর হলেন সকল শুভ কাজের শুরু। কিন্তু গণেশ পূজার দুটি এমন রহস্য আছে যা শুনলে আপনি চমকে যাবেন। যে তুলসী পাতা ছাড়া কোনো পুজোই সম্পূর্ণ হয় না, সেই তুলসী পাতা গণেশ ঠাকুর পছন্দ করেন না। কেন? কোন অভিশাপের কারণে গণেশ পূজায় তুলসী পাতা নিষিদ্ধ? আবার একটি সাধারণ durba ghas যা কিনা আমরা মাটি ঘাটে দেখতে পাই, সেটি কেন গণেশ পূজার প্রধান উপকরণ? কেন অন্যান্য ফুল নয়, শুধুমাত্র durba ghas দিয়ে গণেশকে সন্তুষ্ট করা যায়? আজ আমি সেই ভিডিওতে বলবো। গণেশ, তুলসী ও দূর্বা নিয়ে লুকিয়ে থাকা সেই পৌরাণিক রহস্য ভেদ করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই রহস্য জানার পর আপনার ভক্তির ধারণা পাল্টে যাবে। চলুন শুরু করা যাক।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
একবার তুলসী দেবী তীর্থ ভ্রমণে গেছিলেন এবং সেখানে ধ্যানমগ্ন গণেশকে দেখেন। তিনি গণেশের রূপে মুগ্ধ হয়ে তাকে বিবাহ প্রস্তাব দেন। গণেশ ব্রহ্মচারী থাকার কারণে সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেন। এতে ক্ষুব্ধ হয়ে তুলসী গণেশকে অভিশাপ দেন যে তার বিবাহ হবেই। তখন গণেশও পাল্টা তুলসীকে অভিশাপ দেন যে তারও অসুরের সাথে বিবাহ হবে, তিনি বৃক্ষে পরিণত হবেন। এরপর থেকেই গণেশ পূজায় তুলসী পাতা অর্পণ করা হয় না। অন্যদিকে দূর্বা এত প্রিয় কেন গণেশের, সেই কাহিনী একটু বলবো তোমাদেরকে। গণেশজি কেন দূর্বা এত পছন্দ করেন? রাক্ষস অনলাসুর তার নিঃশ্বাসে পুরো পৃথিবীকে জ্বালিয়ে দিয়েছিল। দেবতারা তাকে থামাতে পারছিল না। তখন গণেশজি এই রাক্ষসকে গিলে ফেলেন। অনলাসুর গণেশের পেটের ভিতরে খুব তাপ সৃষ্টি করতে থাকে। পেটের জ্বালা কমানোর জন্য গণেশজিকে অনেক কিছু জড়িবুটি দেয়া হয়, কিন্তু কোনো লাভ হয়নি। অবশেষে দূর্বা ঋষি 21টি durba ghas দেন। গণেশ সেই দূর্বা চিবিয়ে খাওয়ার পর তার পেটের জ্বালা দূর হয় এবং তিনি শান্ত হন।
এই ঘটনার পর থেকেই durba ghas গণেশের অত্যন্ত প্রিয় এবং তার পূজায় এটি অর্পণ করা আবশ্যিক হয়ে ওঠে। durba ghas খুব শক্তিশালী এবং সহজেই জন্মায়। এটি এমন একটি ঘাস যা কেটে ফেললেও আবার বেড়ে ওঠে। তাই এটি অনন্ত জীবন, পুনর্জন্ম এবং সতেজতার প্রতীক। তাই বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেল Puja Path, এর পূজা পাঠের মধ্যে আপনারা বিভিন্ন ধরনের পৌরাণিক কাহিনী, ঈশ্বর দেবতা, তীর্থস্থান, চল্লিশা সব কিছুই পেয়ে যাবেন। তাই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল। ভালো থাকবেন, ঈশ্বর সকলের মঙ্গল করুক। আপনারা সকলেই সুস্থ থাকুন এই কামনা করে আজকের এই ভিডিও আমি শেষ করলাম। ভালো থাকুন।